প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আপনাদের সঙ্গে প্রতিদিনকার মতো আমি সুব্রত এবং আমার সঙ্গে প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। নমস্কার। আজকে আমরা আলোচনা শুরু করার আগে একটি ভিডিও আপনাদের খানিকটা দেখাবো, তারপর আমরা মূল আলোচনায় ঢুকবো।
কারণ ভারতের সাথে যুদ্ধ করলে তো আমরা আসলে আমাদের অবস্থা কি হবে এটি নাবালক শিশু জানে। কিন্তু আপনি যদি বলেন যে এখন এই ভারত যা করছে এর জন্য আমাদের সেনাবাহিনীকে সীমান্তে পাঠিয়ে শুরু করে দিতে হবে, এটা কি এখন সম্ভব? এই আলোচনাগুলো করতে গেলে ভারত আপনাকে ছাড়বে না।
যে তুমি তো শুনলে এই গোটা আলোচনা, একটি বাংলাদেশের একটি সংবাদপত্র তাদের ডিজিটাল ভার্সনে এই ধরনের একটি ইন্টারভিউ সম্প্রতি ডিজিটাল মিডিয়াতে প্রকাশ পেয়েছে এবং যিনি এই বক্তব্য দিয়েছেন তিনি গণ অধিকারের একজন নেতা। তার এই বক্তব্য শুনে তুমি কি বলবে?
দেখো, প্রথমেই বলি যে প্রতিবেশী রাষ্ট্র সম্পর্কে বিশ্লেষণ বা আমার নিজস্ব ব্যক্তিমত, মানে আমাদের এই প্রথম কলকাতার স্ক্রিনে আমি শেয়ার করতে গিয়ে কথাটাই বলবো যে দেখো, ঠাকুর ঘরে কি আমি তো কলা খাইনি। পাঁচই আগস্টের পর অন্তর্বর্তী সরকার গঠন হয়েছে, ভারত তার পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং ভারতের সর্বোচ্চ প্রধান প্রধানমন্ত্রীর তরফ থেকে কিন্তু শুভেচ্ছা জানানো হয়েছিল। উড়িষ্যা আমার, আসাম আমার, বিহার আমার, কলকাতা আমার।
কলকাতা আমার,
আমরা তো বলিনি পাঁচ মিনিটের মধ্যে গিয়ে দখল করে ফেলবো, এসব কথা তো আমাদের, মানে আমি ধরে নিচ্ছি ভৌগোলিক অবস্থান থেকে বাংলাদেশের একজন নাগরিক বলেছে, ভারতবর্ষের একজন সচেতন নাগরিক, আমি সাংবাদিকতা করি সেটার বাইরে যদি গিয়ে বলি, আমরা তো এই কথা বলিনি। বিদ্বেষমূলক আমাদের যেটা, আমাদের যে চ্যানেলের যেটা আমাদের আউটলাইন, মানে যেটা আমাদের ফোকাস পলিসি, যে ভারত বাংলাদেশ, হ্যাঁ ভারত বাংলাদেশের সম্পর্ক আমরা মনে করি আমরা সকলেই বিশ্ব নাগরিক, সে বিশ্ব নাগরিক তো বটেই, এবং আমার প্রতিবেশী দেশের নাগরিকের জীবন চলন, জীবন বৃত্তান্ত, সেটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে সুন্দর শান্তি, তাদের অধিকার, তাদের মানবাধিকার সবকিছু বজায় থাকুক, সেই জায়গা থেকে আমরা আমাদের লড়াই জারি থাকবে আমাদের আমাদের কর্মপন্থার মধ্য দিয়ে।
এবং আমাদের এডিটোরিয়াল পলিসি, সম্পাদকীয় নীতি,
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে ভারতের বিরুদ্ধে তারা জেহাদ ঘোষণা করবে, যুদ্ধ ঘোষণা করবে, তাদের উপদেষ্টা কি বলল, তাদের প্রধান উপদেষ্টা কি বলল, আমাদের তো এটা দেশের রাষ্ট্রনায়করা চিন্তা ভাবনা করবেন। কিন্তু এইটা জনমানুষে কোনো একটা প্ল্যাটফর্মে গিয়ে এই জাতীয় আলোচনার প্রাসঙ্গিকতা হয়তো তাদের কাছে আছে,
একজন উপদেষ্টা পরিষদের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা তিনি সম্প্রতি এই ধরনের মন্তব্য করেছিলেন বিধায় এই আলোচনাটি গণমাধ্যমে উঠে এসেছে।
মানে উঠে এসেছে এবং
এবং সেই আলোচনার পরিপ্রেক্ষিতটা কি বলা হচ্ছে যে এ ধরনের আলোচনা বা ভারতের সঙ্গে বাংলাদেশের কথা হতে পারে, কূটনৈতিক পর্যায়ে আলোচনা হতে পারে, বা ভারত যদি কূটনৈতিক কোনো সিদ্ধান্ত নেয় যেটি বাংলাদেশের সাধারণ মানুষের বিরুদ্ধে যায় তাহলে সেই দেশে আন্দোলন হতে পারে, বিক্ষোভ হতে পারে।
আলোচনা হতে পারে, বিক্ষোভ হতে পারে। আমি তো ওনার সঙ্গে সহমত পোষণ করছি।
কিন্তু এইটা এরকম নয় যে গিয়ে সীমান্তে যুদ্ধ পরিস্থিতি তৈরি করা বা বাংলাদেশের মানুষ গিয়ে ভারতে অভ্যন্তরে গিয়ে কোনো কিছু করা হবে, কারণ এটা ওয়ে আউট হতে পারে না, মানে এটা কোনো সমস্যার সমাধান হতে পারে না।
দেখো, আমি তোমাকে পরিষ্কার বলি, বাংলাদেশের প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পর্যন্ত এখনো পর্যন্ত ভারত এবং বাংলাদেশের কূটনৈতিক দিক থেকে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে কিন্তু সবসময় কিন্তু একটা সদর্থক ভূমিকা গেছে। কে কোন মন্তব্য করলো সেটা নিয়ে আলাপ আলোচনা চলছে। আমি এই জাতীয় মন্তব্য কীরকম জানো, এই জাতীয় মন্তব্যকে আমি মনে করি আর ভারতকে জুজু ভাবা। শোনো, একটা একটা তুমি যদি গোড়ার ইতিহাস বলো যে একটা তুমি যখন আমার উপকার করবে না, যখন তুমি আমার উপকারটাতে থেমে যাবে তখনই তুমি আমার মন্দ দিকটা দেখা শুরু করবে। ভালো এবং মন্দ দিক যেমন আছে, আলো এবং অন্ধকার দিক আছে। এখন ভারত পররাষ্ট্রনীতির ক্ষেত্রে যদি কোনো তার নিজস্ব স্ট্যান্ড পয়েন্টে কথা বলে, সেটা তারা সবসময় একটা পজিটিভ থিঙ্কিং থেকেও দেখবে অথবা নেগেটিভ থিঙ্কিং দেখতে। মানে ভারত কিন্তু বাংলাদেশের পাশে একটা সময় ভারত পাশে দাঁড়িয়েছিল। আমাদের এখানে ষোলোই ডিসেম্বর যখন পালন হয়, অনেকে হয়তো ভাবতে পারে যে আমরা পাশে দাঁড়িয়েছিলাম বলে সেটা আমরা সবসময় কাউন্ট করছি, not that.
না, ষোলোই ডিসেম্বরের প্রেক্ষাপটটি নিয়েও বিতর্ক বিতর্ক রয়েছে।
বিতর্ক থাকে।
যেমন অনেকেই ভাবেন, বাংলাদেশের অনেকেই ভাবেন যে ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস, সেই হিসাবে ভারতীয়রা এটা সেলিব্রেট করেন, কিন্তু বিষয়টি একদমই সেরকম নয়। বিষয়টি হচ্ছে ওই ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে যখন যৌথ বাহিনীর কাছে, মিত্র বাহিনীর কাছে, যখন ভারতীয় প্রধান কমান্ডার তার কাছে যখন পাকিস্তানি পাকিস্তানি সোলজাররা আত্মসমর্পণ করলেন, তখন এই এই যুদ্ধটা কি যুদ্ধ ছিল?
পাকিস্তানি
সরাসরি ভারত এবং পাকিস্তানের যুদ্ধ ছিল। তার আগে মুক্তিযোদ্ধারা করেছেন, ওই সময় মুক্তিযোদ্ধারা প্রেক্ষাপট একটা, কিন্তু তিন তারিখ থেকে ডিসেম্বরের এবং ষোলো তারিখ পর্যন্ত এই যুদ্ধ কিন্তু সরাসরি ভারত পাক যুদ্ধ হয় এবং সেই যুদ্ধের পরিপ্রেক্ষিতে
ভারত পাকিস্তানের সঙ্গে হয়েছে, আমাদের অনেক সেনা সেখানে নিহত হয়েছেন,
হয়েছে। এবং যখন এই এই যুদ্ধের বিজয় বাংলাদেশের একটি স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশ প্রতিষ্ঠা পেল, সঙ্গে সঙ্গে সেই সেই বিজয়টি ভারতীয় সেনাদের এবং ভারতীয়দেরও, কারণ ভারত বাংলাদেশের জন্য সরাসরি সম্মুখ সমরে পাকিস্তানের সঙ্গে এই রক্তক্ষয়ী যুদ্ধে লিপ্ত হয়েছিল এবং প্রচুর সংখ্যক আমাদের বীর সেনানী সেনানী তারা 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 বীর দর্পে প্রাণ দিয়েছেন।
তারা তারা ভারতীয় সেনারাও তারা প্রাণ দিয়েছেন।
তারা প্রাণ দিয়েছেন কাদের জন্য? বাংলাদেশ ভূমিষ্ঠ হবে তার জন্য, বাংলাদেশ তৈরি হবে তার জন্য। একটি মুক্তিকামী বাঙালি মানুষ, কোটি কোটি বাঙালি মানুষ ন মাস ধরে তারা রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যে চরম পাকিস্তানি পাক হানাদের কাছে নির্যাতনের শিকার হয়ে তাদের কুষ্ঠাগত সেই অবস্থা থেকে সেই অবস্থা থেকে
আমি তো সেই জায়গাটা থেকেই বলছি, সেই জায়গা থেকে যদি কলকাতার মাটিতে দাঁড়িয়ে ইস্টার্ন কমান্ডের অফিসে বা নয়াদিল্লিতে সেই দিবসটা পালন হয়, কেউ যদি সেটাকে কাউন্ট করে ভারত এটা কেন করছে, ভারত এটা করেছে বলে এটা করছে, এটা তো এটা তো মানে মানে কি বলবো, মূর্খের সঙ্গে বাস করা, মূর্খের সঙ্গে বাস করা, তাই না? এটা তো ঠিক না। মানে ভারত তো সবসময় চাইবে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে, এবং এটা এটা ঘটনা, প্রতিবেশী রাষ্ট্র ভালো থাকলে আমরা ভালো থাকবো।
তুমি যেটা বলছিলে, আমি তোমাকে ইন্টারাপ্ট করেই বলছি, আজকে আলোচনার অভিমুখটা আমরা দর্শকদেরকে বলি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং প্রথম কলকাতার প্রাসঙ্গিক প্রসঙ্গে আজকের যে বিষয়, সেই বিষয়টি হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে ভারত জুজু। বরাবরই ভারতকে সামনে রেখে কিংবা ভারতকে পেছনে রেখে বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট সেটি রচিত হয়েছে। বিশেষ করে আমি আমার সাংবাদিকতা যে জীবন, সেই জীবনে আমি গত পঁচিশ বছর ধরে তাই দেখে এসেছি এবং এর আগে যা আমার পড়াশোনা সেক্ষেত্রেও আমি পরিষ্কার যে ভারতকে সামনে রেখেই এই রাজনীতি বাংলাদেশের রাজনীতির একটি অংশ, আমি বলবো না বৃহত্তম অংশ, একটি অংশ আবর্তিত হয়। অবশ্যই সেটি কেন হবে না, প্রাসঙ্গিকভাবেই বাংলাদেশের জন্মের সঙ্গে ভারতের নাম জড়িয়ে রয়েছে, কিংবা আমরা যদি তার আগেও যাই তাহলে বিভক্ত ভারতের অংশই তো ছিল বাংলাদেশ। সুতরাং সাতচল্লিশ সাতচল্লিশের দেশভাগ, তারপর উনিশশো একাত্তর, একাত্তরের মুক্তিযুদ্ধ এবং একটি বাংলাদেশ, সেই গোটা প্রক্রিয়ার মধ্যে ভারতকে বাদ দিয়ে সত্যিকার অর্থেই বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের প্রগতি, বাংলাদেশের স্থিতিশীলতা, বাংলাদেশের গণতন্ত্র, আমার মনে হয় না যে ভারতকে বাদ দিয়ে একেবারে বহুলাংশে সেটি সম্ভব। হয়তো ভারত একটি প্রাসঙ্গিকভাবে বিভিন্ন সময়ে রাজনৈতিকভাবে ভারতকে নানা রকমভাবে আশ্রে পিষ্টে ভারতকে ভিলেন বানানোর চেষ্টা করা হয়েছে, কারণ রাজনৈতিক ডিভিডেন্ড নেওয়ার জন্য। কিন্তু বাস্তবিক অর্থে ভারত যে নীতি এবং আদর্শে উনিশশো একাত্তর সালে, যেটা আমার সহকর্মী আব্বা আমিও বললাম যে আদর্শে যে দূরদর্শিতায় বাংলাদেশের জন্মের জন্য ভারত যে তার আত্মত্যাগ, তার বলিদান দিয়েছে, সেই সেই বলিদান বা আত্মত্যাগের কিন্তু নানা রকমভাবে চরম মূল্য ভারতকে বিভিন্ন সময় চুকাতেও হচ্ছে। এবং বিশেষ করে সম্প্রতি এই যে রাজ বাংলাদেশের অভ্যন্তরে আজকে এপিসোডটি করার একটাই মাত্র কারণ, আমরা দুদিন ধরে গতকালকে আমাদের যে এপিসোড গেছে, আমরা পেট্রাপোলে গিয়ে ভারত বাংলাদেশের ভিসা সংক্রান্ত জটিলতা নিয়ে আমরা যে পরপর কয়েকটি স্টোরি বা কয়েক কয়েকটি প্যাকেজ বা আমাদের যে প্রাসঙ্গিক প্রসঙ্গ করেছি, কেন করেছি সেটা করেছি হচ্ছে ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষের মানুষের যোগাযোগ আবার রিস্টোর হোক, আবার বিশ্বাসের জায়গায় ফিরে আসুক, আস্থার জায়গায় ফিরে আসুক, রাজনৈতিক কূটনৈতিক এই যে কচকচানি সেটি থাকুক, কিন্তু সাইড লাইনে সাধারণ মানুষের মানুষের মধ্যে সম্পর্ক স্থিতিশীল হোক, কারণ এটি কিন্তু আমাদের দুই দেশের সাধারণ মানুষের জন্য অত্যন্ত জরুরি। এই বিষয়টি যদি আজকের প্রেক্ষাপটে দাঁড়িয়ে কেউ উপেক্ষা করেন তাহলে কিন্তু সত্যিকার অর্থে চরম মূল্য কিন্তু সবাইকেই দিতে হবে। আমি বলছি না বাংলাদেশের মানুষকে এককভাবে দিতে হবে, সেটা কিন্তু ভারতীয়দেরও আমাদেরও দিতে হবে, কারণ এটা একটা বড় সংকটের দিকে সামনে যাবে। এখনো সময় রয়েছে। ভারতকে যেভাবে ভিলেন করা হচ্ছে, আমি একটা জিনিস পরমাশিস তোমার কাছে জানতে চাইবো, ভারতের বারবার বারবার করেই বলা হয়, আমিও কখনো কখনো বলি এবং এই সমালোচনা কিন্তু আমার, আমিও ভীষণভাবে, আমি যেহেতু ঠোঁট কাটা সাংবাদিক হিসেবে পরিচিত, আমি পরিষ্কার হিসেবেই বলি যে গত পনেরো বছর ভারতের রাজনৈতিক দিক থেকে একটি বিশেষ রাজনৈতিক দিক থেকে অর্থে কেন্দ্রীয় সরকারের কথা বলছি, কারণ কে সেই সরকারের রাজনৈতিক শক্তি বিজেপি, এবং অবশ্যই সেই শক্তি বাংলাদেশের আওয়ামী লীগকে প্রত্যক্ষ বা পরোক্ষে পরোক্ষভাবে সমর্থন করেছে। যদি খুব ভুল করে না থাকি তাহলে বিজেপির আগে তো কংগ্রেস ছিল, তার আগে দেবগৌড়া সরকারও ছিল। একই রকম ভাবে দিল্লির পলিসি কিন্তু সবসময় বাংলাদেশ একটি স্টেবল, শান্তি শান্তিপূর্ণ এবং প্রগতিশীল এবং সন্ত্রাসমুক্ত, উগ্রপন্থীহীন একটি বাংলাদেশ, যে বাংলাদেশটি সুজলা সফলা শস্য শ্যামলা সাধারণ মানুষের বাংলাদেশ হবে, সোনার বাংলাদেশ হবে, সেটি কিন্তু দিল্লিও বিভিন্ন সময় প্রকাশ পেয়েছে। এই প্রকাশের কারণে দিল্লিকে কিন্তু বারবারই মূল্য চোকাতে হয়েছে। বিশেষ করে এখন গত কয়েক বছর ধরে আওয়ামী লীগ সরকারের সময়ও যে যে পরিমাণ ভারত বিদ্বেষী যে বিষ বাষ্প আমরা ছড়াতে দেখেছি, এবং সেই বিষ বাষ্পের জের কি হয়েছে? বাংলাদেশের সার্বিকভাবে যদি বলা হয় একেবারে সরল রেখায় বাংলাদেশ কি সত্যিকার অর্থে খুব ভালো আছে? আমরা প্রতিদিন আমাদের মন্তব্যের কলামে আপনারা অনেকেই লেখেন আমাদের কোট আনকোট আমাদের কেন এত চুলকানি, কোট আনকোট আমরা ভালো আছি, বাংলাদেশের মানুষ আমরা বলেন আমরা ভালো আছি, কোট আনকোট বাংলাদেশ ভারতে কোনো ঘটনা নেই কেন আপনারা বলছেন, মানে আমাদেরকে আপনারা প্রশ্ন তুলছেন। এই প্রশ্নের উত্তরগুলো হবে অবশ্যই ভারতে অনেক কিছু ঘটে। একশো চল্লিশ কোটি মানুষের দেশ, এখানে কেন্দ্র এবং রাজ্য মিলে ছত্রিশটি প্রদেশ রয়েছে। এখানে একশো চল্লিশ কোটি মানুষ, বিভিন্ন ভাষা, পেশা, বিভিন্ন আবহাওয়ার দেশ ভারত, বিভিন্ন রাজনৈতিকভাবে বর্ণময় ভারত। ভারতের এক জায়গা থেকে কাশ্মীর থেকে কন্যাকুমারী যেতে তিন দিন সময় লাগে। এই ভূভারতের পুরো তথ্য যদি আপনাদের সামনে তুলে ধরি তাহলে একটি এপিসোডে হবে না, আর আমাদের লক্ষ্য সেটা নয়। আমরা আমাদের এডিটোরিয়াল পলিসি, সম্পাদকীয় নীতি পরিষ্কার করে জানাতে চাই আরো একবার। আমাদের এডিটোরিয়াল পলিসি ভারত বাংলাদেশের একেবারে সরল রেখায় বাঙালি, পৃথিবীর যে কোনো জায়গায় থাকা বাঙালি, তিরিশ কোটি বাঙালিকে আমরা এই দুই বাংলার সুখ দুঃখ, রাজনৈতিক উত্থান পতন, সমৃদ্ধি, সম্ভাবনা, ক্রাইসিস, আমরা সব কিছু নিয়ে আপনাদেরকে প্রতিনিয়ত আপনাদের সামনে হাজির হব। একেবারে সুনির্দিষ্টভাবে বলছি, এতে যদি আপনারা কেউ কেউ বলেন আমাদের এত চুলকানি কেন, তাহলে অবশ্যই বলবো অবশ্যই চুলকানি রয়েছে, কারণ আমরা বাংলা ভাষায় কথা বলি। আপনি যেভাবে বলবেন যে চুলকানি কেন, অবশ্যই আমার গায়ে লাগবে না, কারণ আপনি বাংলায় আমাকে বলেছেন, আমরা বাঙালি। আপনি আপনার মতো করে হয়তো আমাকে বললেন, আমার বোঝানোর দায়িত্ব। চুলকানি কেন থাকবে না? আমাদের এখান থেকে যদি পণ্য বাংলাদেশে না পৌঁছয়, এই এত কিছু হলো রাজনৈতিকভাবে, তারপরও কি পণ্য নেয়া বন্ধ রয়েছে? নিশ্চয়ই নয়। এবং সেটা কি আমরা চাই? নিশ্চয়ই নয়। আরো আরো বেশি ভারত ভারত থেকে পণ্য যাক। বাংলাদেশের সাধারণ মানুষ তাদের যে দ্রব্যমূল্যের যে ক্রাইসিস ছিল সেটি অনেকটাই অনেকটাই নিবৃত হয়েছে। বিভিন্ন দেশ থেকে আসুক, ভারত থেকেও যাক, আমরা বলছি না কিছু যে ভারত থেকে কেন যাবে না, আমরা উল্টো বলছি এই ভিসা ক্রাইসিস কেন ভারত সরকার বাংলাদেশি নিরীহ সাধারণ শান্তিপ্রিয় বাংলাদেশিদের কেন ভিসা দেওয়া হবে না, আমরা কিন্তু বলছি। আমরা সোচ্চার হচ্ছি, আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি এবং মানুষের যে ক্ষোভ সেটা তুলে ধরার চেষ্টা করছি। সুতরাং এক্ষেত্রে পরিষ্কার করে দিচ্ছি যে আমরা আমাদের স্ট্যান্ড সম্পাদকীয় নীতি থেকে অনড়, কিন্তু একই সঙ্গে পরিষ্কার করে আমরা এটাও বলে দিচ্ছি যে কোনোভাবেই ভারতকে মেলাইন করার চেষ্টা করলে আমরা কিন্তু এক বছর দেড় বছর আগে যেভাবে আমরা এইভাবে গঠনমূলক সমালোচনা করেছি, যারা ভারত বিদ্বেষী, যারা ভারতের ক্ষতি করতে চায় এবং ভারতকে নিয়ে যারা গভীর ষড়যন্ত্রে লিপ্ত, আমরা কিন্তু তাদের প্রত্যেকটি তথ্য আমরা কিন্তু এক্সপোজ করব, আমরা করতে বাধ্য হব। এক্ষেত্রে কিন্তু সেখানে কে বাঙালি, কে অবাঙালি, কে ফার্সি, কে উর্দু ভাষাভাষী, সেগুলো আমরা আমরা কিন্তু দেখব না। আমরা প্রথমত চাই যে এই দুই দেশের মধ্যে সাধারণ মানুষের মানুষের যোগাযোগ স্থাপন হোক। এক্ষেত্রে যদি সরকারের কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে আমরা সেটি আমাদের চোখে যদি সেটি পড়ে অবশ্যই আমরা গঠনমূলকভাবে সেই ভুল ভ্রান্তিগুলোকে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমাদের মতো করে বলবো। কিন্তু একই সঙ্গে ভারতকে নিয়ে যেভাবে আজকের এই এপিসোডটি করার একেবারে প্রধানতম কারণ হচ্ছে ভারতকে বিভিন্ন সময় বাংলাদেশের অভ্যন্তরে জুজু বানিয়ে বিভিন্নভাবে রাজনৈতিক বা বিভিন্নভাবে ডিভিডেন্ড দেওয়ার চেষ্টা করা হচ্ছে। গতকাল আমি আমার বন্ধু সাংবাদিককে বলছিলাম, বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে ভারতকে ব্যবহার করে, যারা কেউ কেউ ভারতের পক্ষে থেকে ভারতকে মিসইউজ করেছে, বাংলাদেশের কাছে বাংলাদেশের সাধারণ মানুষের কাছে তারা ভিলেন বানিয়েছে, অন্যভাবে ভারতকে বিভিন্নভাবে মেলাইন করে কেউ কেউ কোনো গোষ্ঠী বাংলাদেশের সাধারণ মানুষের কাছে হিরো হতে চাইছে। এবং সে কারণেই আমি বলবো, দুদিন আগে যে ঘটনাটি বলা হচ্ছে, একজন উপদেষ্টা তিনি যেভাবে লিখেছেন যে একটি রাজনৈতিক দল আওয়ামী লীগের কথা উল্লেখ করে ফাইন্ড বা সংশোধিত আওয়ামী লীগ আবার প্রতিষ্ঠা করা হচ্ছে এবং কোট আনকোট ভারতের প্রেসক্রিপশনে, এটি আপনাদেরকে কে বলেছে?
দেখো, একটা কথা তোমাকে বলি, আওয়ামী লীগ সরকার পনেরো বছর সরকার চালিয়েছে, সে রাজ্যে সে দেশে ভোট হয়নি, স্বৈরাচারী সরকার।
আমরা নিজেরা বলছি, আমরা সবসময় সমালোচনা করছি
সেখানে কি সেখানে কি ভারত সেখানে কি ভারত কাঠি করেছে? গণ অভ্যুত্থান তো বাংলাদেশের মানুষই করেছে। তাহলে তো তোমাকে বলতে হয়, বাংলাদেশের রাজনীতিতে যারা একেবারে প্রধানতম যেসব দল রয়েছে, যারা প্রধানতম জায়গায় রয়েছে, তারা তো নিজেরাই বাংলাদেশের সাধারণ মানুষকে ডিপ্রাইভ করছে। তারা কেন পারেনি? তারাই তো গণ অভ্যুত্থান করেছে, রাজনৈতিক দল তো আসেনি, সাধারণ মানুষই তো লাস্টে রিভোল্ট করেছে, সাধারণ মানুষই তো বাংলাদেশে রিভোল্ট করেছে।
একদম। কোনো কোনো ভারতের কোনো ভারতীয় তো গিয়ে পাঁচ জুলাই
যাদের হাতে ক্ষমতার ক্ষমতা যাদের হাতে ছিল আর যারা বিরোধী জায়গায় ছিল, তারা জনমানুষের টেম্পারটা কেন বুঝতে পারেনি? সংরক্ষণ বিল পাশ হয়েছে, সেটাকে সুপ্রিম কোর্ট নাকচ করে দিয়েছে, তারপরেও যে তার পিছনে আরো অনেক জ্বালা যন্ত্রণা, অনেক মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, অধিকার লঙ্ঘিত হয়েছে, সেটা তারা কেন বুঝতে পারেনি? তাহলে রাজনৈতিক দলগুলো কি করছিল? সেখানে কি ভারত মাথা গলাতে গেছে? ভারত বাংলাদেশ স্বাধীন সার্বভৌমত্ব হিসেবে রাষ্ট্র হিসেবে গঠন হওয়ার পর প্রতিটা মুহূর্তে ভারত অন্যান্য দেশকে যেভাবে একটা পররাষ্ট্র নীতির ক্ষেত্রে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে দেখে, যেমন চীনকে দেখে, যেমন পাকিস্তানকে দেখে, যেমন বাংলাদেশকে দেখে, যেমন যুক্তরাষ্ট্রকে দেখে, ঠিক তেমনি কিন্তু বাংলাদেশকেই দেখে। প্রতিবেশী রাষ্ট্র ভারত, ডোনাল্ড ট্রাম্প বলেছেন পৃথিবীর ইতিহাস, ডোনাল্ড ট্রাম্পের কথা ভুলে যাও, বাংলাদেশের যদি স্বাধীন বাংলাদেশের কেউ ইতিহাস পড়তে চায়, বাংলাদেশের ইতিহাস পড়তে চায়, সেখানে তো ভারতের নাম অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে যাবে।
আমি আমি শুরুতেই বললাম যে ভারত এই অস্বীকার করা, যদিও কেউ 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 আমি খুবই শ্রদ্ধার সঙ্গে বলতে চাই যে অনেকে অনেকেই আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক প্ল্যাটফর্মে রয়েছেন কিংবা
তুমি তো ইতিহাসকে তুমি তো ইতিহাসকে পড়তে পারবে না। আমার বক্তব্য, বাংলাদেশের সাধারণ নাগরিকদের কাছে আমাদের এই প্ল্যাটফর্ম থেকে সরাসরি বক্তব্য, আপনারা নিজের মাটিতে দাঁড়িয়ে নিজের জায়গা থেকে ভেবে প্রত্যেকে, বাংলাদেশে যত কোটি মানুষ আছে প্রত্যেকে আলাদা আলাদা করে তার দেশের কথা ভেবে তারা ভোট বাক্সে গণতান্ত্রিক প্রক্রিয়া আপনারা ভোট দেবেন, কারা কাদেরকে আপনারা ক্ষমতায় আনবেন।
ভেবে
ভারত জুজু দেখিয়ে ভারত জুজু দেখিয়ে এগুলো রাজনীতির কথা। প্রতিবেশী রাষ্ট্র সে যুদ্ধে লিপ্ত হয়েছে, বা প্রতিবেশী রাষ্ট্র ভারত পাশে দাঁড়িয়েছে, স্বাধীন হয়েছে একটা দেশ। স্বাধীন হওয়ার পর থেকে বাংলাদেশকে স্বাধীন রাষ্ট্র হিসেবে দেখা হচ্ছে। যেহেতু একটা সময় আপনি আপনার সঙ্গে আমার সঙ্গে আপনার একটা সহমত হবে, যখনই তুমি আমার সঙ্গে একটা কোনো ব্যাপারে সহমত হবে তখনই তুমি আমার আমি আমি তোমার দালালি করছি, যখন তুমি সহমত হবে না তখন তুমি আমার শত্রু হচ্ছে।
হুম হুম
এটা তো হতে পারে না।
আমি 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 আমি
তুমি বলো না, বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের আগেও বিএনপি সরকার ছিল। ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে বাংলাদেশের সঙ্গে কি ভারতের সম্পর্ক এগিয়ে যায়নি? বা বিএনপি সরকারের খালেদা জিয়া যখন এসেছিলেন তখন সেখানকার বিরোধী নেতা ভারতের মাটিতে এসেছিলেন, সসম্মানে ছিলেন। এটাই তো হওয়া উচিত। আমি তো মনে করি বাংলাদেশের মতন দেশে, গণতান্ত্রিক দেশে আইনানুগ ব্যবস্থা সেই অর্থে নেই বলেই আজকে আমাদের দেশে যারা বিরোধী নেত্রী তাদেরকে দেশ থেকে পালিয়ে থাকতে হয়।
না না একদমই নয়, একদমই নয়।
দেশের আইন ব্যবস্থা কোথায়?
আমাদের এখানে এখানে পরপর কতগুলো কতগুলো সরকার চেঞ্জ হলো এবং প্রত্যেক সরকার চেঞ্জ হওয়ার পর বরং বিরোধী দলের প্রতি সরকারের অনেক বেশি সহযোগিতা, অনেক বেশি বন্ধুত্বপূর্ণ আচরণ। আমাদের পশ্চিমবঙ্গের কথাই যদি তুমি ধরে নাও তাহলে চৌত্রিশ বছর বছর বাম সরকার এবং সেই সরকারের বিরুদ্ধে ঢালাও অভিযোগ ছিল।
সঠিক বলো, বছরে বাম সরকার চলে গেছে,
এই মুহূর্তে যিনি যিনি শাসনভার রয়েছেন মুখ্যমন্ত্রী, তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, উনিশশো তিরানব্বই সালে এই মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন কংগ্রেস কংগ্রেসের যুব কংগ্রেসের নেত্রী ছিলেন। কি অবস্থা হয়েছিল তাকে, তেরো তেরো জন কর্মীকে প্রাণ হারাতে হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় খোদ তার তিনি ফিজিক্যাল অ্যাসল্ট হয়েছিলেন। সেই জ্যোতিবাবু ওই সময় মুখ্যমন্ত্রী ছিলেন। কোথায় উনি দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর কাউকে তো, কোনো নেতা নেত্রীকে তো পালিয়ে যেতে হয়নি। হ্যাঁ, স্থানীয় স্তরে কিছু পার্টি অফিস দখল হয়েছে, সেগুলো রাজনৈতিক প্রেক্ষাপট হয়তো এটাও হওয়া উচিত নয়, কিন্তু তবুও বলবো যে যদি আমি বাংলাদেশের সঙ্গে তুলনা করতে চাই তাহলেও ভারতের রাজনীতি থেকে অনেক কিছু শিখবার রয়েছে। ভারতের জুজু দেখিয়ে, প্রিয় দর্শক, আমরা জানি আজকে আপনাদের আমার এই বক্তব্য শোনার পর অনেকেই হয়তো আপনারা বিরূপ মন্তব্য করবেন, কিন্তু আমি আপনাদেরকে বলবো যে এই মন্তব্য লেখার আগে ঠান্ডা মাথায়, বিবেককে একেবারে মাথায় উঠে, আবেগকে নয়, বিবেককে মাথায় উঠিয়ে সক্রিয় করে ভাবুন। ভারত জুজু দেখিয়ে রাজনৈতিক দলগুলো বা বিশেষ গোষ্ঠী কখনো কখনো তাদের নিজের রাজনৈতিক স্বার্থে এটাকে ডিভিডেন্ড হিসেবে ব্যবহার করছে। এখনো অনেক সময় রয়েছে, পাঁচ আগস্ট ভারত করেনি, বাংলাদেশের মানুষ করছে।
বাংলাদেশের মানুষ করেছে। আমরা
একই সঙ্গে যে নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ ছিল এবং সেটা আমরাও বলি, সেই নির্বাচনের গোটা প্রক্রিয়ার সঙ্গে কিন্তু বাংলাদেশের মানুষই জড়িত ছিল। বাংলাদেশের তৎকালীন সরকারের পুরো সিস্টেম জড়িত ছিল, তারা কিন্তু বাংলাদেশের মানুষই ছিলেন। তা তাদের প্রত্যেকে কিন্তু এনআইডি কার্ড ছিল, তারা কিন্তু আমাদের ভোটার কার্ড নিয়ে গিয়ে ভোট ব্যবস্থাপনায় কোথাও গিয়ে কোনো জায়গায় করেনি। ভোটিং মেশিন কিংবা ভোট বাক্স ব্যালট পেপার সেগুলো কিন্তু আপনাদের ওখানেই ছাপানো হয়েছিল, ভারতে ছাপানো হয়নি। পুরো সিস্টেম কিন্তু আপনাদের মোবাইল নেটওয়ার্ক কিন্তু আপনাদেরই ছিল, ভারতের কোনো মোবাইল নেটওয়ার্ক থাকেনি। কোনো গাড়ি, পরিবহন সেক্টর, কোনো টেলিভিশন, ভারতীয় টেলিভিশন কিন্তু কোনো রোল প্লে করেনি কোনো নির্বাচনে। সকাল থেকে রাত অবধি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সরাসরি নির্বাচনের কোনো খবর বা লাইভ কিন্তু ভারতীয় কোনো চ্যানেল বা ওয়েবসাইট বা মিডিয়া দেখায়নি। সব কিন্তু বাংলাদেশের মানুষই বাংলাদেশের মালিকানা চ্যানেলগুলো দেখিয়েছে। সুতরাং ভারতকে বারবার করে জুজু দেখিয়ে কোনো একটি রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য আবারও কিন্তু একটি পরিকল্পিতভাবে একটা বড় ধরনের অশান্তি বা অন্য ধরনের একটি বিশৃঙ্খলা তৈরির একটি চেষ্টা আমার কাছে, আমি ব্যক্তিগতভাবে মনে হয় যে শুরু হয়েছে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি বলবো এখনো দু দেশের মানুষের মধ্যে যে যোগাযোগ, মানুষে মানুষের যোগাযোগ, সেই মানুষে মানুষের বিশ্বাসের জায়গা এখনো নষ্ট হয়নি। সুতরাং এই যে প্রভোকেশন, ভারত বিদ্বেষী বিভিন্ন ধরনের কথাবার্তা বলে আপনাদেরকে রক্ত গরম করে রাজপথে নামাচ্ছে। সুতরাং আমাদের এখানে কিন্তু আমরাও কিন্তু সত্যিকার অর্থে এটাও বলছি, এবার পাল্টা বলছি, আমাদের এখানে বিশেষ একটি রাজনৈতিক দল, যদি বিজেপির কথা সরাসরি করে সরাসরিভাবে বলি তাহলে তুমি আমার সঙ্গে একমত হবে কিনা জানি না, পাঁচ আগস্টের পর পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী দল বিজেপি, বিশেষ করে বিজেপির শীর্ষ কয়েকজন নেতা যেভাবে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের কথা বলে পশ্চিমবঙ্গের মানুষকে একত্রিত করতে চেয়েছিলেন এবং পশ্চিমবঙ্গের বিশেষ একটি সংখ্যা গরিষ্ঠ হিন্দুদের একত্রিত করে তারা রাজনৈতিকভাবে ডিভিডেন্ড নিতে চেয়েছিলেন, পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু সেই রাজনৈতিক ডিভিডেন্ড, আমি তো মনে করি, মনে প্রাণে বিশ্বাস করি, সেটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ হয়তো কেউ কেউ একটু আহত হন বা আহত আমরাও হই যে প্রতিবেশী দেশে কখনো যদি শুনি যে কোনো সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের বাড়িতে বা কোথাও হামলা হয়েছে। আবার আবার এটাও ঠিক যে অনেক ক্ষেত্রেই রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কারণে সংখ্যালঘু হিন্দুরা অনেক আওয়ামী লীগ সমর্থক ছিলেন এবং তারা সক্রিয়ভাবে গত পনেরো বছর পথে ছিলেন এবং স্বাভাবিকভাবেই তাদের ওপর ক্ষোভ ছিল। এটাও যেমন ঠিক, আবার অন্যদিকে এর মধ্য দিয়ে অনেক ঢালাওভাবে অনেক সাধারণ সংখ্যালঘুরাও কিন্তু আক্রান্ত হয়েছেন। আমি একজন হিন্দু হিসেবে আমার সেন্টিমেন্টে লাগতে পারে, কিন্তু দিন শেষে আমি কিন্তু মানুষ, দিন শেষে আমি একজন ভারতীয়। সুতরাং আমাকে কিন্তু কোনো ধর্মীয় সুরসুরি দিয়ে একটি বিশেষ লাইনে দাঁড় করাতে পারেনি। আমার বিশ্বাস আমাদের সম্মানীয় সহনাগরিক পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষকেই কোনোভাবে এখনো পর্যন্ত কিন্তু কোনো ধর্মীয় সুরসুরি দিয়ে ভাগ করা যায়নি যায়নি।
ধর্মীয় মেরুকরণে ভাগ করা যাবে না, যেটা যায়ও নি, গোটা ভারতবর্ষেও যাবে না।
সুতরাং আপনা আপনারা যারা দেখছেন তাদের প্রতি আমার বিশেষভাবে অনুরোধ যে দয়া করে কোনোটি বিশেষ ধর্মীয় অবস্থান থেকে কিংবা বিশেষ দেশের অবস্থান থেকে দয়া করে ভাববেন না। সামগ্রিকভাবে একেবারে সামগ্রিকভাবে বিষয়টি ভাবার চেষ্টা করুন। ভারতকে জুজু হিসাবে দেখিয়ে শুধুমাত্র আপনাদের কাছ থেকে সহযোগিতা, সহমর্মিতা, আপনারা যাতে রাজপথে নেমে আবার কোনো ব্লাডশেডের অংশগ্রহণ করেন, সেটাই কিন্তু নতুন করে কোনো ষড়যন্ত্র হতে পারে বলে আমার কাছে মনে হচ্ছে। সবটাই অনুমান, কারণ আমি শুধুমাত্র আমার বিশ্লেষণ করতে পারি, আমার কাছে কিন্তু সঠিক এ ব্যাপারে কোনো তথ্য বা সরকারি দালিলিক কোনো প্রমাণ নেই। কিন্তু আমার মনে হচ্ছে ঘটনার পরম্পরা যেভাবে এগোচ্ছে তাতে কিন্তু আবার নতুন করে একটি অসহিষ্ণু অবস্থা তৈরি করার জন্য একটি চক্রান্ত তৈরি হয়েছে এবং এই চক্রান্তের জন্য কিন্তু পরিষ্কার বলবো যে এই চক্রান্তকারীরা এখানেও কিন্তু ক্যাপসুল হিসেবে ভারত জুজুকে আপনাদেরকে খাইয়ে দেবে এবং আপনারা কিন্তু তারপর কোনো অশান্তিতে না জড়িয়ে পড়েন। আমার আশঙ্কা কিন্তু সেটাই। তুমি আমার কথা শুনলে, এবার তুমি তুমি বলো দর্শকদের।
দেখো, নিজের শান্তি নিজের কাছে। ভারত জুজু দেখিয়ে কেউ যদি বাংলাদেশে তার ক্ষমতাকে নিজেদের হাতে নিতে চান, বাংলাদেশের সচেতন নাগরিকদের কিন্তু তাদেরকেই সেই সিদ্ধান্তটা নিতে হবে, তারা সেই ফাঁদে পা দেবেন কিনা। আপনাদের কাছে একটাই আমাদের স্বনির্বন্ধ অনুরোধ যে একটু সচেতন থাকুন, নিজেদের শান্তি বিঘ্নিত হতে দেবেন না। ভোট বাক্সে গিয়ে খুব বিশ্লেষণ করে, মানে ভারত আমাদের কোনো কাজ নেই এই কথাটা আপনারা বলতেই পারেন, আমরা সেটা শুনবো, আমাদের কাজ আছে কিনা আপনাদের মন্তব্য দেখে সমালোচনাটা শুনে আমরা আমাদের মতন করে আমাদের মতন উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির থাকবো।
আমাদের কাজ আমরা চলে যাব,
কিন্তু আমাদের মূল প্রেক্ষাপট কিন্তু, আমাদের মূল প্রাসঙ্গিকতা কিন্তু ভারত বাংলাদেশের সুসম্পর্ক বজায় রাখা। কিন্তু একটা কথা বারবারই, ভারত জুজু দেখিয়ে সেদেশের যারা রাষ্ট্রনায়কের জায়গায় যেতে চাইছেন আপনাদেরই আশীর্বাদ নিয়ে, সেই সেই জুজুর ভয় না দেখে আপনারা আপনাদের নিজেদের পায়ের মাটির কথা ভেবে, নিজেদের শান্তির কথা ভেবে পাঁচই আগস্টে যেভাবে আপনারা জিহাদ করে একটা স্বৈরাচারী গণতন্ত্রকে আপনারা ফেলে দিতে পেরেছিলেন, সেরকম একটা সত্যিকারের গণতান্ত্রিক সরকারকে নিজেদের জন্যে, নিজেদের অভিভাবকত্বে পাইয়ে নেওয়ার জন্য, দেশের সরকার গঠনের জন্য আপনারা সঠিকভাবে মূল্যায়ন করুন, চিন্তাভাবনা করুন। ভারত জুজু দেখে ভয় পাবেন না। ভারত কিন্তু বাংলাদেশকে একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে অন্যান্য দেশের মতনই কিন্তু সমমর্যাদায় আসীন করে এবং সেইভাবেই কিন্তু অন্তর্বর্তী সরকার গঠন হওয়ার পরে কিন্তু এখনও পদক্ষেপমূলক যা যা করেছে সেটা কিন্তু একটা স্বাধীন রাষ্ট্রের যা সম্মান পাওয়া উচিত সেটাই করেছে। এবং আপনারাই দেখুন না যে মোহাম্মদ ইউনূসের তরফ থেকে কিন্তু পররাষ্ট্র দপ্তরের তরফ থেকে বিমস্টেক সম্মেলনে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসার কথা বলা হচ্ছে। আপনাদের এই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন আগেও জানিয়েছিলেন এবং এটা কিন্তু পরম্পরাগত চলছে।
এটা চলবেই, সরকারের উদ্যোগটা ইতিবাচক অবশ্যই।
এবং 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 এবার এবার ধরুন ভিসা দেওয়া কেন বন্ধ করেছে যদি বলেন, আমরা দেখিয়েছি আমরা দেখিয়েছি বাংলাদেশি পর্যটকরা আসতে পারছে না বলে ভারত বাংলাদেশের বেনাপোল পেট্রাপোল সীমান্তের ছয়গড়িয়া পঞ্চায়েতের অন্তর্গত হরিদাসপুরের অন্তত কুড়ি হাজার পরিবার হাহাকারে ভুগছে, সেটা আমরাই দেখেছি। ভিসা দেওয়া হোক, ভিসা দেওয়া হোক, কিন্তু দেশের নিরাপত্তার স্বার্থে দেশের যারা রাষ্ট্রনায়ক, যারা ইন্টেলিজেন্স, গোয়েন্দা বিভাগ, তারা আমার তারা আমাদের জন্যই ভাবে, দেশের নিরাপত্তার স্বার্থে হয়তো ভিসা দিচ্ছে না।
কলকাতার কথা কল কল আচ্ছা বলুন একদম এমার্জেন্সি।
এমার্জেন্সি ভিসা কিন্তু দিচ্ছে।
আমি বলছি আর একটা কথা বলছি যে ধরুন এই যে ভিসা দেওয়ার বিষয়ে যে আমরা যে একটা সবসময় স্ক্রিন শেয়ার করি বাংলাদেশিদের ভিসা দেওয়ার ক্ষেত্রে, আপনি বলুন তো আপনার দেশের অভ্যন্তরে যদি এরকম ভারত বিরোধিতা তৈরি হয় তাহলে কোন মুখ নিয়ে ভারত ভিসা দেবে, কাকে ভিসা দেবে, কাদের ভিসা?
আপনি কি চাইতে আসতে পারবেন ভিসা?
আপনি ভিসা নিতে চাইতে আসতে পারবেন? নিশ্চয়ই পারবেন না। সুতরাং এই বিষয়টি কিন্তু পারস্পরিক। আপনি যখন আস্থাশীল জায়গায় পৌঁছবেন তবে কিন্তু অপর পক্ষ থেকেও আস্থা ভাজন মানসিকতা পাবেন। যাই হোক, আমাদের আলোচনা অনেক দীর্ঘ।
আর একটা কথা বলার আছে, সেটা হচ্ছে যে ভারত যদি বাংলাদেশের পাশে না থাকতে চায়, না দাঁড়াতে চায়, প্রতিবেশী রাষ্ট্রের সম্মান না দেয়, তাহলে ভারত বিদ্বেষী মন্তব্য যতই হোক না কেন, বলবেন বিজনেস, অবশ্যই বিজনেস, দ্বিপাক্ষিক সম্পর্কের বাণিজ্যিক উন্নয়নের লক্ষ্যে যে কথা বলা হয়েছে আগে, এখনো বলা হচ্ছে, ইম্পোর্ট হচ্ছে, আপনারা এক্সপোর্ট করছেন, এটা তো দুদেশের দুশো সম্মানসূচক ব্যাপার, দ্বিপাক্ষিক ব্যবসা তো হবেই। আমরা আমরা জিনিস পাঠালে আমাদের দেশে রোজগার করবে, আপনারা জিনিস পাঠালে আপনারা রোজগার করবেন, এটাই তো পররাষ্ট্রনীতির কূটনৈতিক দ্বিপাক্ষিক সম্পর্কে এটাই তো খতিয়ান। তো সেই জায়গা থেকে ভিসাটা দেওয়া বন্ধ করেছে। আমরা বলছি ভিসাটা দেশের নিরাপত্তার স্বার্থে দেওয়া হচ্ছে না, মেডিকেল ভিসা দেওয়া হচ্ছে, তীর্থ ভিসা দেওয়া হচ্ছে, পড়াশোনার ভিসা দেওয়া হচ্ছে, পর্যটক ভিসা, এমার পর্যটনটা তো এমার্জেন্সি নয়, বিজনেস ভিসা দেওয়া হচ্ছে।
বিজনেস ভিসা দেওয়া হচ্ছে।
তা আমরা মানে ভারত সরকার তো সবটাই করছে, শুধুমাত্র ভারত এটা করছে একটাই কারণে, সেটা একটা পররাষ্ট্রনীতির ক্ষেত্রে একটা স্বাধীন রাষ্ট্রকে সম্মান জানিয়েই করছে।
আমি প্রশ্ন আমি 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 প্রশ্ন আমি শুধু দর্শকদের, প্রিয় দর্শকদের প্রশ্ন করব, আপনাদের মতো যদি প্রতিক্রিয়া ভারত দেখাতো তাহলে আপনারা কি করতেন? আপনারা এইটুকুন যে ঘটনা, ভারত কোনো কিছু জাস্টিফাই করছি না, যেটা যেটা হয়তো গত পনেরো বছরের কোথাও কোথাও গিয়ে কোনো একটি বিশেষ রাজনৈতিক দল একটি সরকারকে তারা প্রচ্ছন্নভাবে হয়তো সমর্থন করেছে, কিংবা কূটনৈতিক স্তরে কোনো বোঝাপড়া আপনাদের কোথাও গিয়ে আপনাদের মনে বা মননে আঘাত লেগেছে, কিন্তু এর বাইরে যা হচ্ছে এই রিয়াকশনের ফলেই আপনারা যেরকম ভাবে তুমুল ভারত বিদ্বেষী মনোভাব নিয়ে একেবারে গোটা বাংলাদেশের বিষ বাষ্প ছড়িয়ে ফেলার মতো একটা আবহ তৈরি করেছেন,
আট মাসেই এতটা অধৈর্য হলে হবে না, চুয়ান্নটা বছর দেখতে হবে তো।
হবে এবং তারপর তারপর এই পরিস্থিতি যদি আপনাদের দিক থেকে হতো বা বা এই অভিযোগটা যদি আপনাদের হতো তাহলে ভারতীয়রা কি করতেন? সুতরাং আমার মনে হয় আমরা আলোচনা অনেক দীর্ঘায়িত করেছি। আমি বিশেষভাবে অনুরোধ করব আজকের আলোচনা আপনারা বিশেষভাবে আবেগ নয়, বিবেক দিয়ে, বোধ দিয়ে, চিন্তা দিয়ে, দূরদর্শিতা দিয়ে বলবেন। অবশ্যই আপনি বলবেন যে আমিও ভারতীয় এবং আমিও ভারতীয় মিডিয়ার অংশ, এবং আপনারা এটাও বলতে পারেন যে আমরাও প্রোপাগান্ডা করছি। এই বলাটা আপনাদের স্বাধীনতা। আমি ভীষণভাবে বিশ্বাস করি মত প্রকাশের স্বাধীনতা সংবিধান স্বীকৃত, সুতরাং সেই স্বাধীনতা আপনাদের রয়েছে। আপনারা আমাকে বলতেই পারেন যে আমাদের কেন চুলকানি, বাংলাদেশ ছাড়া আমাদের কি কি কোনো খবর নেই, কিংবা আমাদের কেন এত আগ্রহ। আমি আবার বলেছি, আবার শেষ কথা বলবো আবার বলে, ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে আমাদের এডিটোরিয়াল পলিসি, আমরা ভারত এবং বাংলাদেশের সম্পর্ক সম্পর্ক যুক্ত, ভালো মন্দ, সম্ভাবনা, সংকট সব কিছু নিয়ে আপনারা চাইলেও দেখাবো, না চাইলেও দেখাবো, কথা শুনলেও দেখাবো, না শুনলেও দেখাবো। আমাদের বিশ্বাস এক সময় আপনারা আমাদের প্রথম কলকাতা কিংবা আমাদের এই দুই সাংবাদিকের উদ্যোগকে এক সময় আপনারা রেকগনাইজড করবেন।
একটা কথাই প্রসঙ্গে বলি, আমরা শুধু বলার জন্য বলছি না, গঙ্গার পানি বন্টন চুক্তি নিয়ে বাংলাদেশের নদী কমিশনের সদস্যরা এসেছিল, দিল্লি থেকেও নদী কমিশনের সদস্যরা এসেছিল, সেখানে সরেজমিনে খতিয়ে দেখতে যেমন গেছে, আমরা কিন্তু তাদের সাথী হয়েছিলাম।
আমরা সঙ্গে গিয়েছিলাম।
যে বাড়িয়ে বলছি না, ভুল বলছি না, সঠিক তথ্য। ভারত বাংলাদেশের সম্পর্ক সুনিবিড় হোক, সেই জন্যে আমাদের এই প্ল্যাটফর্ম সব সময় পাশে ছিল, আছে এবং আগামীতে থাকবে। সঠিক তথ্য নিয়ে ভারত বাংলাদেশের সম্পর্ক যাতে আরো দীর্ঘজীবী হয়, কোনো ভারত জুজু নয়, সহ নাগরিক হিসেবে প্রতিবেশী রাষ্ট্রের সমস্ত নাগরিককে সম্মান জানিয়ে আমরা বাংলাদেশ ভালো থাকুক, আমরা ভালো থাকবো, এ কথা আমরা স্বীকার করি এবং এই লড়াই আমাদের জারি থাকবে আমাদের কর্মপন্থার মধ্য দিয়ে।
অনেক ধন্যবাদ তোমাকে, আমাদের দর্শকদের সঙ্গে তুমি তোমার মূল্যবান মন্তব্য, বিশ্লেষণ, সম্ভাবনা, সংকট শেয়ার করলে। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন প্রথম কলকাতা। আমরা এভাবেই বলতে থাকবো, গণতন্ত্রের কণ্ঠস্বর চওড়া হবে, এটাই খুবই স্বাভাবিক। আমরা বিশ্বাস করি স্বাধীন মত প্রকাশ গণতন্ত্রের অন্যতম সোপান, সেটি ভারত হোক কিংবা বাংলাদেশ হোক। বিশ্ব গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে ভারত বাংলাদেশের সম্পর্ক, সুসম্পর্ক অনিবার্য। এটি বাস্তবতা, এটি উপেক্ষা ঢাকা বা দিল্লি কেউ করতে পারবে না। তিরিশ কোটি বাঙালি চাইলে অনেক কিছু সম্ভব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভারত জুজু মুক্ত থাকুন। নমস্কার।
নমস্কার।